চতুর্থ পরিচ্ছেদ, তাওহিদুল উলুহিয়াহ শিরকের পরিচয় ও তার স্বরূপের আলোচনা। প্রথম পাঠ, তাওহিদুল উলুহিয়াহ আশ-শিরকের পরিচয় ও প্রকরণ নিয়ে আলোচনা। তাওহিদুল উলুহিয়াহ আশ-শিরকের পরিচয়। তাওহিদুল উলুহিয়াহ এর বিপরীতের প্রধান দিক হল শিরক। শিরক আরবি শব্দ। ইহার অর্থ হল অংশীদার করা, ভাগ বসানো, অংশীদারি হওয়া ও সহযোগী বানানো। অতএব আভিধানিক অর্থে শিরক হল কোনো কথা বা কাজে কাউকে অংশীদার বানানো। ইসলামের পরিভাষায় আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে আল্লাহ তাআলার কোনো বিষয়ে তার সমকক্ষ মনে করা বা তার প্রাপ্য কোনো ইবাদত তিনি ছাড়া অন্য কারো জন্য করাকে শিরক বলে। সুতরাং আল্লাহর জন্য নির্দিষ্ট বিষয়ে অন্য কাউকে অংশীদার বানানোই শিরক। শিরক ও তার ভয়াবহতা। আল কুরআন ও আল হাদিসের বিভিন্ন স্থানে শিরক ও তার ভয়াবহতার কথা বলে মানবজাতিকে বারবার সতর্ক করা হয়েছে। আদি মানব হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সকল নবীরাসূলদের দ্বীন প্রচারের মূল বিষয় ছিল শিরক। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়াতির তেইশ বছরের জীবনে তেরো বছর মক্কায় কেটেছে শিরকের বিরুদ্ধে দাওয়াত দিয়ে। ইহাতে মাত্র চল্লিশ জন নর ও নারী ইসলাম গ্রহণ করেছিলেন। শিরকের ভয়াবহ পরিণতি কি এই থেকে খুব সহজেই তা অনুমান করা যায়। শিরকের ভয়াবহতা সম্পর্কে আল কুরআনে বারবার সতর্ক করা হয়েছে। যেমন আল কুরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না। তিনি যাকে ইচ্ছা চান এছাড়া অন্যান্য পাপ ক্ষমা করেন। আর যে ব্যক্তি আল্লাহর সাথে শরিক করে সে অবশ্যই মহাপাপ করে। সূরা আন-নিসা আটচল্লিশ। আরও ইরশাদ হয়েছে, যে আল্লাহর সাথে শরিক করে তার উপর অবশ্যই আল্লাহ জান্নাত হারাম করে দেন ও তার ঠিকানা জাহান্নাম হবে। আর জালিমদের কোনো সাহায্যকারী নেই। সূরা আল মাইদা বায়াত্তর। অপর এক হাদিসে এসেছে, হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে গাধার পেছনে সওয়ার ছিলাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুয়াজ, তুমি কি জানো বান্দার প্রতি আল্লাহ তাআলার কি হক ও আল্লাহর প্রতি বান্দার কি হক? আমি বললাম, আল্লাহ ও তার রাসূল সবচেয়ে ভালো জানেন।
তখন তিনি বললেন, নিশ্চয় বান্দার প্রতি আল্লাহর হক হল যে বান্দা আল্লাহর ইবাদত করবে ও তার সাথে কোনো কিছুকে শরিক করবে না। আর আল্লাহর প্রতি বান্দার হক হল যে ব্যক্তি তার সাথে কোনো কিছুকে শরিক করবে না, তাকে তিনি শাস্তি দিবেন না। সহিহ আল বুখারী দুই হাজার আটশত ছাপান্ন ও সহিহ আল muslim ত্রিশ। আট tawheed এর দৃষ্টিকোণ হতে শিরকের প্রকরণ বা শ্রেণী বিভাগ। আল কুরআন ও আল হাদিসের আলোকে বলা যায় যে শিরক কয়েক ভাগে বিভক্ত। পূর্বের আলোচনা হতে দেখা যায় যে আল্লাহর tawheed বা একত্ববাদের তিনটি পর্যায় আছে। আর tawheed এর বিপরীত মেরুতে যেহেতু শিরকের অবস্থান, তাই শিরকও তিন প্রকারে বিভক্ত, যথা: ক শিরক ফির রুবুবিয়াহ বা আল্লাহ তাআলার প্রতিপালনে অংশীদার করা। খ শিরক ফিল উলুহিয়াহ বা আল্লাহ তাআলার উপাসনালয়ে অংশীদার করা। গ শিরক ফিল আসমা ওয়াস সিফাত বা আল্লাহ তাআলার নাম ও গুণাবলীতে অংশীদার করা। ক শিরক ফির রুবুবিয়াহ বা আল্লাহ তাআলার প্রতিপালনে অংশীদার করা। রুবুবিয়াহ অর্থ প্রতিপালন সংক্রান্ত বিষয়াবলী। আসমান এবং জমিনে বিদ্যমান সকল কিছুর একমাত্র স্রষ্টা, প্রতিপালক, পরিচালক, সংহারক, জীবনদাতা, মৃত্যুদাতা, রিজিকদাতা, নিয়ন্ত্রক, মঙ্গলমঙ্গলের অধিকারী ও সকল ব্যাপারে সর্বময় ক্ষমতার অধিকারী একমাত্র আল্লাহ। এই সকল আল্লাহর প্রতিপালন সংক্রান্ত বিষয়াবলী। আল্লাহ ছাড়া অন্য কাউকে এই সব বিষয়ে তার সাথে শরিক বা অংশীদার করা বা তার এই সব বৈশিষ্ট্যের মধ্য হতে কোনো একটিকে অস্বীকার করাই হল শিরক ফির রুবুবিয়াহ বা আল্লাহ তাআলার প্রতিপালনে অংশীদার করা। খ শিরক ফিল উলুহিয়াহ বা আল্লাহ তাআলার উপাসনালয়ে অংশীদার করা। উলুহিয়াহ অর্থ উপাসনা বা ইবাদত সংক্রান্ত বিষয়াবলী। সকল প্রকার ইবাদত যেমন namaz, জাকাত, রোজা, হাজ, প্রার্থনা, জবাই, মানত, সাজদাহ, নির্ভরশীলতা ইত্যাদি একমাত্র আল্লাহর প্রাপ্য। ইহা মূলত tawheed এর চূড়ান্ত পর্যায়। এই ইবাদতে এক আল্লাহ ছাড়া অন্য কাউকে তার সমকক্ষ বলে বিশ্বাস করা বা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা অথবা আল্লাহর ইবাদতে অন্য কাউকে অংশীদার করাই শিরক ফিল উলুহিয়াহ বা আল্লাহ তাআলার উপাসনালয়ে অংশীদার করা। গ শিরক ফিল আসমা ওয়াস সিফাত বা আল্লাহ তাআলার নাম ও গুণাবলীতে অংশীদার করা। আল্লাহ সকল পূর্ণতার গুণে গুণান্বিত। আল্লাহর বিভিন্ন গুণবাচক নাম রয়েছে।
এই সকল গুণবাচক নাম বিশেষের সাথে অন্য কোনো সৃষ্টিকে আল্লাহর সমকক্ষ মনে করা শিরক ফিল আসমা ওয়াস সিফাত বা আল্লাহ তাআলার নাম ও গুণাবলীতে অংশীদার করার। শরীয়তের দৃষ্টিকোণ হতে শিরকের প্রকরণ বা শ্রেণী বিভাগ। শরীয়তের দৃষ্টিকোণ হতে শিরক প্রধানত দুই প্রকার, যথা শিরকে আসগর বা ছোট শিরক ও শিরকে আকবর বা বড় শিরক।